দেশের বাজারে স্বর্ণের দাম বাড়ানো হয়েছে। সবথেকে ভালো মানের বা 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,৪০৯ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে ১,২২,৯৮৫ টাকা। এর মাধ্যমে দেশের বাজারে ইতিহাসে সর্বোচ্চ দামে উঠেছে স্বর্ণ। স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বাড়ার পরিপ্রেক্ষিতে এই দাম বাড়ানো হয়েছে। সোমবার থেকে নতুন দাম কার্যকর করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ জুয়েলার্স সমিতি। রবিবার ১৮ August BAJUS Standing Committee on Pricing and Price Monitoring Committee বৈঠকে নতুন করে দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। পরবর্তীতে কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। নতুন মূল্য অনুযায়ী সবথেকে ভালো মানের ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,৯০৪ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে।
সিলেটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি।
নতুন বউরে দেখতা ডান হাটে মারের ফাল।
নতুন মূল্য অনুযায়ী সবথেকে ভালো মানের বা ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,৯০৪ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে ১,২২,০৮৫ টাকা। ২১ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,৭৭৬ টাকা বাড়িয়ে ১,১৭,৩৯৮ টাকা নির্ধারণ করা হয়েছে। ১৮ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,৩৭৯ টাকা বাড়িয়ে ১,০০,৬২৫ টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম ১,৯৭১ টাকা বাড়িয়ে ৮৩,১৯৯ টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে দেশের বাজারে এক ভরি স্বর্ণ সর্বোচ্চ ১,২০,০৮১ টাকায় বিক্রি হয়েছে। এ বছরের ১৫ জুলাই থেকে আজ পর্যন্ত এই দামেই স্বর্ণ বিক্রি হয়।